বিছানা। বিহাই আমার এখন পাট বুনবে, পাট। ওই আমি সরু সরু রাইবো নিলাম, ওই আমার লাইলন খাটে বিছানা। নামুনি কি বলছো? না, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। বইয়ের কাছে সৌকা নাক দেখি তেলে মারি ঘুম, বর্ধমানে বাবা ঘুম। ভাই যে চিল্লাবো না, কানে চড়িয়ে দেবো, দি বইয়ের কথা ভুলিয়ে দেবো, দি আমার কথা লাগিয়ে দেবো। হ্যাঁ, ওই আমি রাইবো নিলাম সরু সরু লাইলন কাটে বিছানা, রাইবো নিলাম সরু সরু। ও ও দাদা, রাইবো নিলাম সরু সরু লাইলন কাটে বিছানা, রাইবো নিলাম সরু সরু। তোমার জামাই করেছে গো গুসা, রেডুয়া ছাড়া সে আসবে না, রাইবো নিলাম সরু সরু। বিয়াইকে বুঝি ধরবে তো, বিয়াই বিয়াই আমার ছেড়ে দিয়ে বসে আছে।
তোমার জামাই কেন যে আইলো না, রেডুয়া ছাড়া সে আসবে না, রাইবো নিলাম সরু সরু। তোমার জামাই দিল গো চিঠি, ফিরি ছাড়া সে আসবে না, রাইবো নিলাম সরু সরু। তোমার স্বামী করেছ গো গোসা, টাকা ছাড়া সে আসবে না, রাইবো নিলাম সরু সরু। আমি রাইবো নিলাম সরু সরু লাইলন পাটে বিছানা, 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 রাইবো নিলাম সরু সরু। ঠিক আছে, লাস্টে গিয়ে চলে যাবো, ঠিক আছে, লাস্টে শোনাবো। তো চলো এবার শোনাচ্ছি আর একটা নতুন গীত, ঠিক আছে? এই যে শোনো, নাচবা নাচো, নাচবা নাচো, খুচিং খাচিং দিও না।